Hi guys, welcome to my channel. তো আজকে আজকে আমাদেরকে দেখে তোমাদের কি মনে হচ্ছে যে বিয়ে বাড়ি যাচ্ছি, I mean গায়ে হলুদে যাচ্ছি কারোর, বাট সেটা একদমই না। আজকে আমাদের হচ্ছে ক্লাসে প্রোগ্রাম আছে, তো সেই জন্য আমাদেরকে এরকম ড্রেসিং করে যেতে হবে। তো তো আমরা হচ্ছে যে এখন আছি রাস্তাতে, দেখে বুঝতেই পারছো। আর আমার পেছনে সরমা আছে, আমরা দুজন যাচ্ছি আজকে, আর হেঁটে হেঁটেই যাচ্ছি। তো কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও প্লিজ। তো চলো এখন আগে ক্লাসে যাই, তারপর আবার ব্লগ করছি। আমরা অলরেডি লেট, এটা কোনো নতুন ব্যাপার নয়, অ্যাকচুয়ালি সব জায়গাতে আমরা লেটেই পৌঁছোই। স্যার আমাদেরকে টাইম দিয়েছিল দুপুর দুটোর মধ্যে প্রেজেন্ট থাকতে, আর এখন আমরা আছি টাউন স্কুলের মাঠের কাছে, এখনই বাজে দুটো পাঁচ। তার মানে বুঝতেই পারছো আমরা কতটা লেট। এখনও এখান থেকে আমাদের প্রায় দশ মিনিটের মতো লাগবে যেতে। এমনিতে হেঁটে হেঁটে গেলে ঠিক আছে, কিন্তু শাড়ি পরে আমি একদম তাড়াতাড়ি হাঁটতে পারি না। আর অ্যাকচুয়ালি আমরা তো রোজ শাড়ি পরিও না কোনো ওকেশন ছাড়া, তাই তো? তো সেই জন্য
অবস্থা খারাপ হয়ে যাচ্ছে গাইস।
হুম তো রোজ রোজ তো আর শাড়ি পরি না, সেই কারণে শাড়ি পরে হাঁটাটা খুবই ডিফিকাল্ট আমাদের জন্য, তাই তো। আর হচ্ছে যে বাকি ক্লাসে সবাইকে ফোন করেছিলাম, সবাই পৌঁছে গেছে বললো, আর বসারও জায়গা নেই বলে দিয়েছে। তো চলো এখন যাওয়া যাক, তারপর ওখানে কি কি হয় না হয় সেগুলো যদি শেয়ার করা যায় তোমাদের সাথে শেয়ার করবো, আর না হলে তোমরা দেখতে থাকো কী কী করি।
চলে এসেছি আমরা কম্পিউটার ক্লাসে। তো তোমাদেরকে যেমন বলেছিলাম যে আমাদের ক্লাসে একটা প্রোগ্রাম আছে, তো যেহেতু আমরা উৎকর্ষ বাংলার আন্ডারে কম্পিউটার ক্লাস শিখছিলাম, তো উৎকর্ষ বাংলার হেড অফিসে যারা আছে, তো সেখানে যে ডিএসপি, এসডিও আরও যারা আছেন, তো তারা সবাই মিলে আজকে আসবে। তো সেই নিয়ে একটা বড়সড় প্রোগ্রাম আছে, আর এখানে আমাদেরকে সার্টিফিকেটও দেওয়া হবে। তো এসব নিয়ে আজকে প্রোগ্রামটা ছিল। আর এখানে আমাদেরকে বলে দেওয়া হয়েছিল যে হলুদ শাড়ি পরে আসতে সবাইকে, মেয়েদেরকে, আর ছেলেদের হচ্ছে সাদা শার্ট আর কালো প্যান্ট, এরকম একটা ড্রেসিং কোড দিয়ে দেওয়া হয়েছিল। তো আমরা সেই রকমই সবাই একই ড্রেসিং কোড ফলো করে এসেছিলাম। আর দেখতেই পাচ্ছ এখন আমরা আছি ক্লাসের মধ্যে, এখনও স্যাররা আসেনি, স্টেজ ফাঁকা দেখতেই পাচ্ছ। তো এখানে সব প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছিলো, আর খুব ভালো অ্যারেঞ্জমেন্টও করা হয়েছিল। তো তারপর আমরা এখানে বসেছিলাম, আর আমরা ভাবছিলাম যে আমরা হয়তো লেটে পৌঁছাবো, বাট গিয়ে দেখলাম যে না, অনুষ্ঠান অনেক দেরি করে শুরু হয়েছে। তো ফাইনালি আমরা আজকে ঠিকঠাক টাইমে পৌঁছে গিয়েছিলাম।
এই এসব দিনের বেলা ভিডিও করবো।
আর কি নেওয়া হয়েছে?
আমার দেওয়া হয়েছে যে টিফিন, এই যে এখানে দেখি দাও, এই যখন বৃষ্টি শুরু হয়ে গেছে এখন, তাড়াতাড়ি চলো। তো এই সবে মাত্র আমরা বেরোলাম, আর বেরিয়েই দেখো এই যে আকাশের অবস্থা, বৃষ্টি শুরু হয়ে গেছে। চলো এখন ভিতরে যাই, তারপর আবার কথা হবে। বৃষ্টির মধ্যে ভিজে এখন আমাদের নাজেহাল অবস্থা দেখতেই পাচ্ছ। তোমাদেরকে তখন বললাম না যে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, তারপর আমরা অনেকক্ষণ সেন্টারে দাঁড়িয়েও ছিলাম, তারপর দেখলাম যে একটু কমিয়েছে সেই জন্য বেরোলাম। আর বেরোতে বেরোতেই দেখি যে রাস্তায় এসে আবার জোর বৃষ্টি নামিয়েছে। তো হচ্ছে যে সেই জন্য আমরা এখন একজনের বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। ও আয় আয়। তো আমরা এখন হচ্ছে যে একজনের বাড়ির সামনে দাঁড়িয়েছি, এদিকে আয় আমার। তো আমরা এখন একজনের বাড়ির সামনে দাঁড়িয়েছিলাম, এরপর যাচ্ছি আবার বাড়ির দিকে। আজকে আমরা একটাও ভালো করে ছবি তুলতে পারিনি, এটা হচ্ছে আমাদের সবথেকে দুঃখের ব্যাপার। এত সুন্দর করে সেজে যদি একটা ভালো ছবি না আসে তাহলে সেই সাজার কোনো দাম নেই আমার কাছে। তো চলো যা যাক, যেতে যেতে আবার ব্লগ করছি।
এত পরিমাণে বৃষ্টি পড়ছিল যে আমরা আর বাড়ি যেতেই পারিনি। তো আমাদের বাড়ি যাওয়ার পথে এখানে একটা কৃষক বাজার আছে, সেখানেই ভাবলাম যে একটু ওয়েট করে যাই, তারপর বৃষ্টিটা একটু কমলে তারপর না হয় বাড়ি যাব। আর বিশ্বাস করো আমার এত বেশি খিদে পেয়েছিল যে আমি আর টিফিনটাকে মানে রাখতেই পারিনি। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি লিটারেলি খাওয়া শুরু করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। অ্যাকচুয়ালি সেই কোন সকালে বাড়ি থেকে খেয়ে এসেছি, আর দুপুরবেলাতে খাওয়া হয়নি। আর আমরা হচ্ছে যে ওখান থেকে বেরিয়েছিলাম প্রায় সাড়ে পাঁচটা নাগাদ। তো এত বেশি খিদে পেয়েছিল আমার যে আমি আর বাড়ি পর্যন্ত আসার অপেক্ষা করতেই পারিনি, ওখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি টিফিন খাওয়া শুরু করে দিয়েছি। দেখতেই পাচ্ছ। আর চারিদিকের ওয়েদারটা তোমরা দেখো, এখানে আকাশে এখনও হালকা হালকা মেঘ করে আছে, আর চারিদিকটা বৃষ্টির সময় কতটা সুন্দর লাগছে দেখো। পুরো ফাঁকাই ছিল জায়গাটা, শুধুমাত্র আমরাই ছিলাম এখানে। তো সেই জন্যই আরামসে টিফিন খেয়ে দিয়ে এখানে ভাবলাম যে কতগুলো একটু ছবি তোলা যাক। আর এখানে দেখতেই পাচ্ছ আমি আর শর্মা দাঁড়িয়ে আছি। আর কত বড় হল এখানে দেখো, পুরো চারিদিকে ফাঁকা, শুধু কতগুলো কুকুর ছিল। আর আমরা এখানে দাঁড়িয়ে মজা করছিলাম। আর বৃষ্টি তো থামার নামই নিচ্ছিল না, বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আর আমরা এখানে দেখো দাঁড়িয়ে আছি। তারপর আরও বিস্কুট টিস্কুট কিনেছিলাম খাওয়ার জন্য।
আমরা এখানের একটা কৃষক বাজারে দাঁড়িয়েছিলাম, ও আগে গাছগুলো দেখাচ্ছে। তো প্রায় আধ ঘন্টার মতো এখানে দাঁড়িয়েছিলাম। এত মানে বৃষ্টি হচ্ছিল যে ছাতা নিয়েও যাওয়া যাবে না, ঘর পুরোই ভিজে যাবো, অর্ধেক ভিজে গিয়েছিলামও। তো সেই জন্যই এখানে এসে দাঁড়িয়েছিলাম। এখন বৃষ্টিটা একটু কমেছে, একদমই কমেনি, এখনও গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, মানে ছাতা নিয়ে যাওয়ার মতন পড়ছে আর কি। তো সেই জন্যই ভাবলাম যে এখন এখান থেকে বেরিয়ে যাই,
অনেকক্ষণ দাঁড়িয়েছি, প্রায় এখন ছটা বাজে, মানে সন্ধে নামতে যায়, আর আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম সেই একটা দেড়টার টাইমে। তো সকাল থেকে খাওয়া দাওয়া, মানে দুপুরবেলাতে খাওয়া দাওয়াও হয়নি, এখন বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো। আর ছবিও ভালো তুলতে পারিনি গাইস, তাই তো সেজন্য প্রচুর পরিমাণে দুঃখিত আমরা। এখানে যে গাছগুলো দিয়েছে সেগুলো কালকে বাড়িতে লাগাবো, আজকে তো যেতে যেতে সন্ধে হয়ে যাবে, তো আজকে আর লাগানো হবে না। তো কালকে গাছগুলো লাগাবো, সেগুলো তোমাদের সাথেও শেয়ার করব। আর চলো এখন এখান থেকে বেরিয়ে যাই, এখান থেকে সোজা যাবো বাড়ি। তো তারপর বাড়ির থেকে আবার খাওয়া দাওয়া করে আমি যাব টিউশন পড়াতে, মানে এখন আর ফ্রি সময় পাবোই না। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই এন্ড করি। তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে, চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা টাটা করে দে। তো চলো আজকের মতো বাই।